মাসফিয়া, মালিহা, তোমরা আজকে একটা দৌড়ের প্রতিযোগিতা করবা, ঠিক আছে?
হয়েছে। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা এই যে এখান থেকে একেবারে এই যে ছাদের এখান থেকে এই এই বিম পর্যন্ত দৌড় দেবা, ঠিক আছে? দৌড় দৌড়ে যে আগে যেতে পারবা তার জন্য কি বলো তো? তার জন্য একটা জেমস চকলেট ফ্রি গিফট পাবা।
কোনখানে? চলো মানে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন না এখন না এখন না, ঠিক আছে। এখন মালিহা আগেই চাইতেছে, মালিহা আগেই গিফট চাইতেছে।
পরে পরে
নাও এখানে দাঁড়াও, দুজনে দাঁড়াও, দাঁড়াও সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও দুজনে সুন্দর করে দাঁড়াও।
দাঁড়াইছি। ওখান এখান থেকে ওইখানে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখান থেকে ওইখানে দৌড় দেবা, ওইখানে দৌড় দেবো।
আমি
ওইটাকে ওইটাকে কি করতে হবে বলো তো? ওটাকে ছুতে হবে। আগে না, আগে না মালিহা, আগে না মালিহা, ঠিক আছে, না না আসো এদিকে আসো, তাতে এখানে দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, এখানে দাঁড়াও, এই দাঁড়াও। আচ্ছা ঠিক আছে দাঁড়াও, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যখন আমি থ্রি বলবো তখন দৌড় দেবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। মালিহা তুমি কি রেডি? তুমি কি রেডি? আচ্ছা ঠিক আছে, তাহলে বল। আচ্ছা ঠিক আছে, এখন এখন ওয়ান টু থ্রি। মালিহা দৌড় দাও, মালিহা দৌড় দাও, দৌড় দাও, মাসফিয়া দৌড় দাও, কে আগে ধরতে পারে? এই মালিহা ধরে, মাসফিয়া ধরে ফেলছে আগে, মালিহা ধরতে পারে নাই। এই গিফটটা কার হবে?
আমার হবে, আমার আমার আমাকে আমাকে দাও, আমাকে।
এই গিফটটা কার হবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাসফিয়াকে দিব, মাসফিয়াকে দিব, তোমাকে দিব না, মাসফিয়াকে দেই।
না না, এটা আমার, দাও দাও দাও, এটা আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, একটা নিয়ে মারামারি হবে, এখন কি করতে হবে জানো? এটাকে ভাগ করে নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, ভাগ করে নিবা। আচ্ছা আপু ছিঁড়া দেখ, আচ্ছা দাও, মাসফিয়া ছিঁড়া দাও,
আমার কই গেল?
তোমাকে যে দিতেছে, তুমি এটা খাবা? তুমি এটা খাবা? চকলেট কি মজা লাগে মালিহা? তোমার চকলেট মজা লাগে?
একজন একজনকে ভাগ করে দিব।
ওই যে কতগুলা, সবগুলো ফালাই দিচ্ছে মালিহা। ভাগ করে নিয়েছো, এবার তুমি খুশি? হুম? আপু দিছে তোমাকে, দিছে আপু, দিছে আপু তোমাকে দিছে চকলেট?